আমরা কথা মতো মাননীয় মাননীয়া শিখা চৌধুরী মহাশয়কে ডেকে নেব। তার আগে একটি ঘোষণা, বন্দনা হালদার, বন্দনা বিশ্বাস, তিনি একটি বই সংগ্রহ করবার ইচ্ছা প্রকাশ করেছেন, তাকে আমরা মঞ্চে ডেকে নেব। তিনি কৃষ্ণনগর হোলি ফ্যামিলি প্রাথমিক বালিকা বিদ্যালয়ের অবসরপ্রাপ্তা শিক্ষিকা, সাংস্কৃতিক প্রেমী একজন ব্যক্তিত্ব, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। তিনি আমাদের প্রকাশক রচয়িতা অধিকারীর কাছ থেকে একটি বই কাঞ্চন মূল্যে সংগ্রহ করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মঞ্চে পেয়েছি কবি শিখা চৌধুরীকে। তিনি 24 পরগনা থেকে এসেছেন, হুগলি থেকে এসেছেন। আচ্ছা, হুগলি থেকে এসেছেন, তার বহুমূল্য সময় নষ্ট করে কবিতা ক্লাবকে ভালোবেসে, পার্থসখা অধিকারীকে ভালোবেসে এসেছেন। তার কাছ থেকে কয়েকটি কথা শুনবো এবং একটি কবিতা শুনবো। মঞ্চে শিখা চৌধুরী।
উপস্থিত সমস্ত গুণীজনদের শারদীয় শুভেচ্ছা এবং রূপায়ণ পত্রিকার সম্পাদক শ্রী মুরারিমোহন চক্রবর্তী মহাশয় যে কথাটি বলে গেছেন, এমন একটি গুণীজনের অনুষ্ঠানে আমি উপস্থিত হব না এটা হতে পারে? কথাটা যথার্থতা উপলব্ধি করে আমিও তার সঙ্গী হয়েছি, আমিও উপস্থিত হয়েছি এখানে। পার্থসখা অধিকারীর সঙ্গে আমার পরিচয় পর্ব কোনোদিন সারিনি, তবে ওনাকে দেখেছি আমি অনেকবার অনেক সাহিত্য সভাতে, কিন্তু আজকে গুণীজনদের কথাবার্তা ভাষণে যা শুনলাম তাতে ওনার সঙ্গে স্পেশাল করে কোনো পরিচয় পর্ব করার আর প্রয়োজন হলো না, ওনার পরিচয় আমি পেয়ে গেছি। আর পরবর্তীকালে যদি কোনো এমন একটি সভার আয়োজনে আমার আসার সৌভাগ্য হয়, নিশ্চয়ই আমি এখানে আসব। এবার আমি একটি আমার কবিতা, আমার স্মৃতি থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম রবি কবি। তুমি বিশ্বকবি, জানে তব নাম এই বিশ্ব ধরা মাঝে। সুখ দুঃখ আনন্দ ব্যথা গান রচিয়াছ ভিন্ন ভিন্ন সাজে। তব ছন্দ করি পাইয়াছি সন্ধান সত্যের হই যে দার্শনিক, বন্দিনী বসুধার সন্তানেরা হইয়াছে নির্ভীক। তুমি কল্পবৃক্ষ নৈরাশ্য যুগে এই দুঃখ দ্বন্দ্বময়ী, কাব্য পাহাড়ে আনিয়াছ জোয়ার যেন শিক্ষা স্রোতশ্রয়ে। তুমি বিশ্বের সম্মান, তাই তো আজকে আকাশ পাতাল গাইছে তোমারই গান, তোমারই ছন্দে জাগিয়াছে দেশের শিল্প সংস্কৃতি, কনক নড়িয়া উঠেছে দেশের জাতীয় জাগৃতি। তমান্ধকারে আনিছ কৃষাণু কাব্য প্রতিভালয়ে, টানিয়াছে যুব প্রেরণা প্রভা নির্মম আঘাত সয়ে। সৌন্দর্য প্রকৃতি স্বদেশ প্রেম নিমেষে করেছ জয়, নহে তুমি মানব, তুমি যে ক্ষিতির আলোক জ্যোতির্ময়। বলো না কবি, কি চাও তুমি, কি করো প্রত্যাশা? কিছু নাই মোর, আছে স্নেহডোর, আর কিছু পুত্র ভালোবাসা। গাঁথিয়াছি আমি স্নেহ প্রেমে এক শুভ্র জ্যোতিকা মালে, নাও তুমি কবি বাঁকাও গ্রীবা, পড়াই তোমার গলে। নমস্কার।